অরিজিনাল এবিএস সিস্টেম, হ্যাঁ, এবং কি লাইটগুলো দেখেন খুব সুন্দর লাইট, ব্যাক লাইটগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন পিছনে যা কিছু আছে, সতেরো সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, এবং একটা স্পয়লার সিস্টেম আছে।
আচ্ছা। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। মানিক ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস হলো দুশো বাইশ Tejgaon link road, Gulshan police প্লাজার সামনে দিয়ে নাবিস্কো যেতে হাতের ডান পাশে পড়বে, বিএমডাব্লিউ গাড়ি শোরুমের জাস্ট পিছনে।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের একটা খুব সুন্দর ছোট্ট ফ্যামিলির জন্য, বাচ্চাদের স্কুলে নেওয়ার জন্য একটা পাল কালারের স্টারলেট ক্যারেট গাড়ি দেখাবো।
আচ্ছা, এই গাড়ি দিয়ে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যাবে?
হ্যাঁ, এই গাড়ি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে। আমার এখান থেকে কিনে দরকার হয় আপনি কক্সবাজার যেয়ে আমাকে টাকা দিন, কোনো সমস্যা নেই।
ওকে, এটার মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল হলো নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের registration, all paper up to date, এবং কি সম্পূর্ণ অকটেন চালিত গাড়ি।
ওকে, আমরা সামনে থেকে শুরু করি।
হ্যাঁ, সামনের এই যে সামনে যা ফ্রন্টটা দেখতেছেন, এই যে এটা হলো মার্সিডিজ গ্রিলের, হ্যাঁ মার্সিডিজ গ্রিলের স্টারলেট ক্যারেট, এটা নিউ শেপ, সর্বোচ্চ গ্রেড, নিউ শেপ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড,
এটা সামনের হেডলাইটের যা কিছু দেখতেছেন সব অরিজিনাল।
সব কিছু অরিজিনাল।
সতেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, কালারটাও খুব সুন্দর এবং ছোট্ট ফ্যামিলির জন্য খেলনা গাড়ি একটা।
ওকে, আচ্ছা, মানে এই কালারটা খুব কম পাওয়া যায়, অন্যান্য কালারগুলো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, এই কালারটা কম পাওয়া যায়। জি জি,
এটা হচ্ছে স্টারলেট ক্যারেটের মধ্যে সর্বোচ্চ গ্রেড।
সর্বোচ্চ গ্রেড, সামনে পিছে এবং আটটা গ্লাসই জেনুইন,
সামনে পিছনে গ্লাস। আচ্ছা, আটটা গ্লাসেই একদম অরিজিনাল।
একদম অরিজিনাল।
টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
হ্যাঁ, টায়ার একদম খুব সার্ভিস ভালো দেবে ইনশাআল্লাহ।
সার্ভিস ভালো দিবে।
জি জি জি।
এবং বাম পাশের বডি,
হ্যাঁ, বাম পাশের বডি দেখেন এখনো টিন বডি, এই যে
আচ্ছা একদম টিন বডি ভাই।
একদম টিন বডি।
বাম পাশের বডিও একদম ফ্রেশ টিন বডি।
হ্যাঁ, একদম ফ্রেশ। আমি এই যে দরজা নিকিল হ্যান্ডেল, হ্যাঁ নিকিল হ্যান্ডেল, নিকিল বিট, এবং কি অল অপশন অটো, all option auto.
আচ্ছা আচ্ছা, all option auto, all option auto, Toyota Starlet Carat, উনিশশো নিরানব্বই সালের মডেল।
জি, এবং দেখেন জয়েন্টগুলো, ঝুড়িগুলো অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এবং আচ্ছা,
দরকার হয় এই গাড়িটা আপনারা না বানায় নিয়ে চেক করে নেবেন, বা যেই কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নেবেন।
ওকে,
এবং পিছনের দরজাটা আমি খুলে দেখাই একটু।
জি
এই যে দেখেন বাবু ভাই, এটাও দেখেন।
ভাই, একটু ভিতরে বসে দেখেন ভাই, লেগ স্পেস কীরকম আছে ভাই?
হ্যাঁ, বসে দেখাচ্ছি আমি একটু, অনেক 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 আমি দেখাচ্ছি। এই যে আমি পিছনে দেখাই, এই যে দেখেন একদম স্পেস অনেক। গাড়ি ছোট দিকে যে আপনি বসতে পারবেন না আরামে, এটা ভুল
আচ্ছা আচ্ছা, লেগ স্পেস হিউজ, মানে ভাই পাঁচজন তো রিল্যাক্সে বসা যাবে।
খুবই। হ্যাঁ, ইউজ স্পেস, হ্যাঁ একদম রিল্যাক্সে বসা যাবে।
আচ্ছা, রিল্যাক্সে বসা যাবে। প্রাইসটাও তো ভাই কমে।
হ্যাঁ, প্রাইসও কম আছে ইনশাআল্লাহ।
আমি এই যে পিছনে যদি দেখাই বাবু ভাই, পিছনেও অরিজিনাল এবিএস সিস্টেম, হ্যাঁ, এবং কি লাইটগুলো দেখেন খুব সুন্দর লাইট, ব্যাক লাইটগুলো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে আপনার এই এই যে দেখেন পিছনে যা কিছু আছে, সতেরো সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, এবং একটা স্পয়লার সিস্টেম আছে, হ্যাঁ খুব সুন্দর এবিএস সিস্টেম, জি হ্যাঁ।
আচ্ছা, স্পয়লার সিস্টেম আছে, খুব সুন্দর। এবং এখানে একটা লেখা আছে ভাই এবিএস, তাও আছে।
এবং কি ওই যে ওয়াইপার আছে, ব্যাক ওয়াইপার আছে। আমি একটু ব্যাক ডালটা খুলে দেখাই, এটা কিন্তু এখন পর্যন্ত সিএনজি হয় নাই, হ্যাঁ, এই জন্য আমি ব্যাক ডালটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন স্পেস অনেক, হ্যাঁ, আপনারা দেখেন এই যে চেসিসটা দেখেন, সব কিছু দেখেন, কোনো জায়গায় কোনো ই নাই,
আচ্ছা আচ্ছা, এবং অকটেন চালিত।
অকটেন চালিত, এবং জয়েন্টগুলো জুড়িগুলো এখনো অরিজিনাল। আমি যদি ডান পাশটা দেখাই বাবু ভাই, ডান পাশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই, ঠিক আছে, চাক্কা চারোটাই একদম ফ্রেশ আছে।
জি জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন জয়েন্ট জুড়িগুলো অরিজিনাল আছে, ভিতরের কন্ডিশনও ফ্রেশ আছে।
আচ্ছা, এবং নতুন সিট কভার.
হ্যাঁ, স্টারলেট ক্যারেট ছোট্ট ফ্যামিলির জন্য খুব বেস্ট একটা গাড়ি, all option auto, full option auto.
Okay, full option auto, এবং ভিতরটা তো ফ্রেশ ভাই।
হ্যাঁ, ভিতরটাও ফ্রেশ, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখান একটু ফ্রেশ খুব।
জি আচ্ছা, ফাইভ সিটের গাড়ি টয়োটা স্টারলেট ক্যারেট,
জি, আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, ইঞ্জিনও খুব ফ্রেশ আছে, আপনি কিনবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ নাই।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে,
জি জি, এই যে দেখেন এটা কিন্তু ইএফআই ইঞ্জিন। হ্যাঁ, আগের গাড়িগুলো আপনার ইএফআই আসতো।
ইএফআই ইঞ্জিন ভাই। আচ্ছা, সিসিটা কত ভাই?
সিসি হলো ওটা তেরোশো একত্রিশ সিসি।
আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি ইএফআই ইঞ্জিন।
জি, ইএফআই ইঞ্জিন।
ইঞ্জিনে তো সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, ইঞ্জিন সাপোর্ট ভালো দেবে, এগুলো শক্তিশালী ইঞ্জিন।
ওকে, আচ্ছা, চ্যাসিস মাসেল,
চেসিস মার্সেল খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখেন।
আচ্ছা চ্যাসিস মাসেলও খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, Fresh condition.
মানিক ভাই দাম কত চাচ্ছেন?
এই গাড়িটা হলো উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের registration, Starlet Carat, pearl colour, all option auto, fresh একটা গাড়ি, তেলে চালিত গাড়ি। এই গাড়ির দাম চাচ্ছি হলো ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
ছয় লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি জি, আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
জি, আমার mobile number zero one seven double one five double eight three four seven. আমার পার্টনার আরমান ভাইয়ের mobile number zero one eight one seven zero seven eight four five eight.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।